নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আমি Sri Ripon astrologer, বিগত ছাব্বিশ বছর জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও আঠেরোটা বছর জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা মানে জাতকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন। এই হাতের বাইরেও আমরা অনেক জ্ঞানের কিছু কথা বলবো, যেটা আপনাদের ভিডিওতে আপনাদের ভালো লাগে বলে আমরা বলে থাকি। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। জাতকের প্রশ্ন, উচ্চ পদে চাকরি পাবে কিনা, রোজগার ভালো হবে কিনা, উন্নতি হবে কিনা, সাকসেস সফলতা কেমন হবে। এটা জাতকের দু হাজার চারে জন্ম। যারা এরকম বয়সের জাতক তারা অবশ্যই ভিডিওটা দেখুন, আপনাদের কাজে লাগবে। কারণ বর্তমানে যেটা হতে চলেছে, যেটা বর্তমান সরকার যেমন সরকারি চাকরির ক্ষেত্রে যেই নিয়োগ প্রক্রিয়া এতটাই খারাপ, সেখানে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা হাতে থাকা সত্ত্বেও মানুষ পাচ্ছে না। যাই হোক, সেটা পরে আলোচনা করবো আমরা। এই মুহূর্তে আমরা হাতের অন্য বিষয়গুলো না বলে আমরা হাতের গঠনটা বিচার করব।
গাটের গঠনটা বিচার করব এবং প্রত্যেকটা গ্রহদের স্থান নিয়ে।
হাতের কালারটা দেখতে পাচ্ছেন গোলাপি বর্ণের। গোলাপি বর্ণের কালার আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি।
হুম এদের এদের জীবনে কখনো মানে অভাব অনটনের মধ্যে দিয়ে যায় না, এদের জীবন কিন্তু স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়েই যায়।
খাওয়া পড়া নিয়ে তাহলে শুনলেন যে গোলাপি বর্ণের হাতের কি হয়, স্বাচ্ছন্দ্য থাকে এবং
হুম সুখ স্বাচ্ছন্দ্য জীবনে থাকে, আর কোনো না কোনো কর্মের দ্বারা কিন্তু তার ভাগ্য উন্নতি হয়।
একদম একদম এটা বুঝতে পেরেছেন। তাহলে আপনার গোলাপি বর্ণের হাত, যাদের গোলাপি বর্ণের হাত তারা অবশ্যই সৌভাগ্যশালী, তারা জীবনে অনেকটা এগিয়ে যায়, তাদের ভালো বংশে ভালো ফ্যামিলি জন্ম হয়, তাদের জীবনে স্ট্রাগল মোটামুটি কম করতে হয়। তাছাড়াও আমরা হাতের যেটা দেখব, হাতের গঠন, জাতকের বয়স দু হাজার চারে, হাতের আঙুলের যে ফাঁক, এগুলো কিন্তু গঠনের মধ্যে পড়ে, সেটা কিন্তু ভালো লক্ষণ নয়।
হুম
আঙুলের ফাঁক মানে অর্থ দু হাতে ইনকাম হলেও টাকা ধরে টাকা ধরে রাখতে পারছেন না বা জানেন না।
অর্থ কিন্তু ধরে রাখতে পারবে না।
তাহলে আপনাকে কিছু গুণ তৈরি করতে হবে। আমাদের ব্রেনে ছোটোবেলা থেকে কিছু ভুল জ্ঞান ভরা হয়েছে, যেমন কিপটে, ঠিক আছে, হিংসুক অনেকে বলে, অনেকে বলে যে হিংসুটি, অনেকে আবার আমাদের কথা বলে যে যে কথাগুলো আমাদেরকে এগুলো শুনতে হয়, স্বার্থপর, আত্মকেন্দ্রিক, এগুলো কিন্তু এগুলো শুনে আছি, এগুলোকে আমরা যেন মনে করি এগুলো যেন আমাদেরকে গালি দিচ্ছে, কিন্তু বাস্তবে এইগুলো কি খারাপ?
স্বার্থপর, আত্মকেন্দ্রিক, এই কথাগুলো আমরা শুনে আছি।
কখনোই খারাপ নয়। কিপটে হওয়ার গুণ বর্তমানে যা ডিস্ট্র্যাকশন, একবার গুগল খুললেই আপনি দেখতে পাচ্ছেন কত ধরনের আপনাকে মানুষ আপনি কত কিছু দেখাচ্ছে। তাহলে সেখানে ডিস্ট্র্যাকশন কত রকম হয়, সেখানে
কিপটে কথাটা খারাপ জিনিস নয়, কিপটে কথাটা কিন্তু ভালো জিনিস।
খারাপ জিনিস, তাই
আপনি যদি আপনার অর্থকে ধরে রাখতে পারেন তাহলে সেটা কার লাভ হলো? আপনারই লাভ হলো, তাই না?
ভালো গুণ, ভালো গুণ।
মানে অহেতুক অর্থ নষ্ট করাটা কিন্তু ভালো জিনিস না।
তাই কখনোই কোনো কিছু কেনার আগে একবার নয় কয়েকবার ভাবুন এবং ভাবুন। অনেকে দেখবেন অনেকে বৃহস্পতিবার খরচা করে না, বা যেদিন রোজগার সেদিন খরচা করে না। আপনার জন্য কি করা উচিত? আপনি যেদিন ইনকাম করবেন সেই দিন খরচা করবেন না, তার পরের দিন খরচা করবেন এবং লিস্ট বানাবেন কি কি কিনবেন বা কি কি মানে কি কি মানে খরচা কীভাবে করবেন,
খরচা অনেকে দেখেছি যে অনেক ক্ষেত্রে দেখেছি বেশিরভাগ চাকরিজীবী বা ব্যবসাজীবী হাতে টাকা আসা পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কতক্ষণে আমি সব থেকে সব থেকে দেবো, মানে ঘরে টাকা ঢুকলো না, মানে ইনকাম করে পকেটে নিয়ে এসে পকেট থেকে আবার বেরিয়ে গেল।
খরচ সবাই সব দিকে বের করলে এটা
এটা লক্ষ্মীর জন্য বা এটার জন্য ভালো জিনিস নয়।
কখনোই ভালো নয়। আর অনেকেই মলে যাচ্ছেন কেনাকাটি করার জন্য, তাদের জন্য একটা জ্ঞানের কথা যেহেতু আমরা এই কথাটা বললাম, একদম লিস্ট নিয়ে যাবেন, যেটা লিস্টে নাই সেটা কিনবেন না, কারণ ওখানে গিয়ে ডিস্ট্র্যাকশনে আপনার যেটা প্রয়োজন নেই আপনি কিনতে গেছেন, একটা দেখা গেলো একটা একশো টাকার প্রোডাক্ট, কিন্তু আপনি হয়তো দেখা গেলো পঁচিশশো টাকার জিনিস কিনে নিয়ে বাড়ি ঢুকলেন, তাহলে এগুলো ফালতু খরচার মধ্যে ধরা হয়।
হুম
তাই যাই হোক, এখান থেকে বিরত থাকবেন।
সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাতে কখনোই টাকা থাকবে না। তাই আপনার হাতেও কিন্তু আঙুলে এরকম ফাঁক আছে।
আপনি আগামী দিন
তাই আগামী দিন আপনিও যেহেতু যখন কোনো রোজগারের সাথে যুক্ত হবেন তখন কিন্তু চেষ্টা করবেন যে টাকা পয়সা বুঝে শুনে খরচা করার।
আপনার হাতে আর একটা নেগেটিভ যোগ তৈরি হয়েছে, দেখুন এখান থেকে মাল্টিপল টাইম ব্যবসা বা মাল্টিপল টাইপ লস খাওয়াকে নির্দেশ করে। এরকম যখন শনি রাহুর কাছে যায়, মানে বারবার চেষ্টা করার পর বৃথা, এটাকে শাপিত যোগ বলা হয়, মানে জীবন অভিশপ্ত হয়ে আছে।
হুম। সব থেকে ভালোভাবে রেখাটা এখানে বোঝা যাচ্ছে, যদি আমরা দেখাই, দেখুন।
আলাদা কালার দিয়ে দেখাই,
হুম, আলাদা কালার দিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এখান থেকে রাহু রেখা গেছে, এখান থেকেও গেছে, আর এখান থেকে গেছে, সব থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে।
বুঝতে পেরেছেন? মানে এটা মাল্টিপল টাইম, মানে আপনি বারবার চেষ্টা করছেন জীবনকে কিছু চেঞ্জ করার, পরিবর্তন করার, কিন্তু পরিবর্তন হয় না। এটা শাপিত যোগ, এটা কাটানোর বা এটা ঠিক করার হাজারো উপায় পন্থা আছে। আপনারা জানতে চাইলে অবশ্যই, যারা জানতে চাইছেন তারা এই জাতক যেমন এক হাজার এক টাকা দিয়ে পেমেন্ট করে নিজের হাতের ভিডিও নিচ্ছেন, আপনারা যদি এই ধরনের ভিডিও নেন তাহলে এই জাতক সাত দিন টাইম পাবেন। মানে ইনি আমি সাত দিন ধরে আমরা বিষয় ডিসকাস, যা প্রবলেম আছে ডিসকাস, ভিডিও দেখার পর সাত দিন টাইম পাবেন, ঠিক আছে?
ওনার সমস্যা বা ওনার যা যা প্রবলেম আছে
তাহলে সাত দিন যদি আমি এর সাথে আলোচনা করি এবং উনি যদি সাত দিন ধরে ওনার প্রবলেমগুলো ডিসকাস করেন, সমাধানের পথে বেরোন, তখন সমাধান বেরোবে না। তাই কি হয়, কোনো কোনো জ্যোতিষী এরকম সময় দেয় না, কি করে সিঙ্গেল টাইম কথা বলে ছেড়ে দেয়।
অবশ্যই সমাধান বেরাবে।
আমরা কিন্তু সাত দিন টাইম দিই। আর যদি কেউ বেশি মানে এরকমও হয়ে থাকে যে সাত দিনের যে পনেরো দিনও হয়েছে, তাতেও কিন্তু আমরা উত্তর দিয়েছি, আমরা তাদের জন্য পেমেন্ট করতে বলি না।
হুম, পেমেন্ট, হ্যাঁ।
এক মাস পর্যন্ত সেই সময় থাকে, এক
আর আমাদের পার্সোনাল ভিডিওর পরিষেবাও আছে, ঠিক আছে, যেখানে হ্যাঁ চারটে জিনিস আলোচনা করা হয়, একদম পার্সোনাল ডিটেলসে আলোচনা করা হয়।
যেখানে জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব একদম। আর যারা কলকাতা আমার সঙ্গে দেখা করতে চাইছেন, কলকাতা দমদম আপনারা পাবেন, কলকাতা মেট্রো স্টেশন, যে দমদম স্টেশন, ওখান একদম ইন্দিরা ময়দানের সামনেই আমাদের অফিস, ঠিক আছে, ওখানেও পাবেন।
দমদম জংশন থেকে ইন্দিরা ময়দানের একদম সামনে।
শনি রবিবার বুকিং করতে হবে ওখানে, ঠিক আছে। চলুন আমাদের আমরা দেখব হাতের জাতকের হাতের সরকারি চাকরি।
হাতটা হাতটা হ্যাঁ
দেখুন চাকরি এখান থেকে রেখা উঠে এইভাবে চাকরির যোগকে নির্দেশ করে। আপনার যেহেতু টাচ করেছে তাই আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা খুব হাই, তবে সরকারি চাকরি পাবেন কি না এই কথা বলা খুব মুশকিল। কারণ বর্তমান ধরলেন একটা মানুষ লটারি কেটেছে, পনেরো তারিখে খেলাটা হবে, এবার যদি সেই তারিখের খেলা যদি কোম্পানি বলে যে আমি খেলাবো না খেলাবো না, তাহলে পনেরো তারিখের ফার্স্ট পুরস্কার কেউ পাবে না, স্বাভাবিক কথা, কারণ তারা তো সেটিং করে দেয়। তাহলে বর্তমান সরকার যদি মনে করে যে চাকরি আমি স্টুডেন্টদেরকে দেবো না, তাহলে সরকারি চাকরি পাবেন কি করে আপনারা? কেউ পাবেন কি করে? এটা তো সাধারণ বিষয়। তাই আপনার হাতে যোগ আছে পাওয়ার, কিন্তু যা বর্তমান পরিস্থিতি তাতে সরকারি চাকরি পাওয়া আপনার পক্ষে খুব মুশকিল। তাই বেসরকারি জায়গায় চেষ্টা করুন। আমরাও বিশ্বাস করবেন না, আমি বিগত ছাব্বিশ বছর পেশাতে কাজ করছি। আগের যুগে অনেক চাকরি শুনেছি ঘটেছে, কিন্তু বর্তমানে খুবই কম সংখ্যক মানুষ চাকরি নিয়ে পাচ্ছেন। তাই এটা খুব খারাপ লাগে, কারণ ছাব্বিশ বছর আগে আমি বহু ছেলের চাকরির কথা বলতাম এবং হান্ড্রেড পার্সেন্ট তারা এসে মিষ্টি খাইয়ে যেত। কিন্তু এই বিগত দশ পনেরো বছরে বিশ্বাস করেন এই সংখ্যা কিন্তু খুবই কমেছে। আমি একজন জ্যোতিষ অন্তত মন খুলে কথা বলি আপনার সঙ্গে, আপনারা হয়তো বুঝতে পারছেন কিছু মানুষ পাচ্ছে এই কথা বলবো না, তবে পার্সেন্টেজে এত কম, খুবই খুবই কম।
পার্সেন্টেজটা ভীষণই কম।
তাই আগামী দিনে এটা কিন্তু আরও খারাপতর দিকে যেতে চলেছে, তাই আপনারা সতর্ক হবেন নিজেকে,
হুম হুম তাই ভাই আপনার যেটা বলছিলাম যেটা বলছিলাম আপনার কিন্তু বেসরকারি জায়গাতে আপনি চান্স করতে পারেন, সেখানটা ভালো হবে।
সেটাই আপনার জন্য ভালো হবে, বুঝতে পেরেছেন? আমি আপনাকে বুঝেছি।
হুম।
আর আমাদের ভিডিও অন্তত জ্ঞানের কথাগুলো বলে থাকি। আপনার যেমন আপনার দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা যাদের ভীষণ বড় হয় তারা পঠন পাঠনে ভীষণ বুদ্ধিমান বা পড়তে ভালোবাসে। আপনার মস্তিষ্ক রেখা এরকম ছোট হলে পড়তে ভালোবাসে না। আপনার মিডিয়াম, মানে আপনি না বেশি পড়েন না কম পড়েন, মাঝামাঝি জায়গায়। এই যে তিল আছে আপনার, আপনার জানা জিনিস ভুলে যান, আপনি সঠিক সময় লিখতে পারেন না, হাত ঘামে, অত্যাধিক টেনশন, মস্তিষ্ক রেখার উপরে তিল থাকলে আপনার হাত ঘামবে খুব, মানে আপনি এত টেনশন হবে পরীক্ষার হলে আপনি জানেন হয়তো একশো পার্সেন্ট লিখছেন ষাট পার্সেন্ট, নাম্বার সেরকমই পাচ্ছেন।
অত্যাধিক টেনশন,
তাই আপনার অ্যাভারেজ নাম্বার হবে, কারণ আপনার এই তিলটা কিন্তু ভালো নয়। এই তিলটা তোলার উপায় আছে, আমি বলে দেবো। যদি জানতে চান কি করতে হবে, এখানে ঢেলা চুন পাওয়া যায়, টাটকা গরম চুন, সেটা লাগাতে থাকবেন। এই জায়গাকে স্কিন পুড়ে যাবে, পুড়তে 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 মাস দুয়েক পর দেখবেন যে নতুন স্কিন বেরোচ্ছে, এটা উঠে যাবে। এটা অ্যাস্ট্রোলজি নয়, এটা বিজ্ঞান, বুঝতে পেরেছেন? আপনারা এরকম পুড়ে যাওয়ার জিনিস দিয়ে বা যারা লেজার ট্রিটমেন্ট করে, ওই লেজার গান দিয়ে যারা ওই অ্যাকচুয়ালি এ করে, ট্যাটু করে, সেখানে গিয়েও তুলতে পারেন, এগুলো দিয়েও তিল তোলা যায় বা ডাক্তার দিয়ে তুলতে পারেন।
ট্যাটু রিমুভ যেগুলো করে,
তা আমার মনে হয় সবথেকে বেস্ট প্রসেস হচ্ছে চুন দেওয়া, কারণ হাতও পুড়বে না, চুন তো ইজি খাওয়াও যায়, বডিতে কোনো অসুবিধাও হয় না। এখানে দেখতে পাচ্ছি গিফটেড বাড়ি, যত কিন্তু গিফটেড বাড়ি বা মানে উপহার মানে সম্পত্তি আপনি পাবেন। অনেক শ্বশুর বাড়িতে হয়তো পাওয়ার সম্ভাবনা আছে আপনার হাতে। আপনি এরকম হাতে দেখতে পাচ্ছি বিবাহ রেখা একটাই, তবে আপনার হাতে কিন্তু আয়ু রেখা কিন্তু ভালো নয়, হৃদয় রেখাও কিন্তু ভীষণ ভীষণ ডিস্টার্ব ডিস্টার্ব আছে।
ভীষণভাবে ভেঙে ডিস্টার্ব এবং ভেঙে ভেঙে আছে,
আপনার কিন্তু হার্টের সমস্যা কিন্তু খুব হবে, কারণ আপনি খুব হৃদয় দিয়ে ভাবেন, অত্যাধিক টেনশন করেন,
অত্যাধিক টেনশন করে এবং মানে খুব মানে মানুষের কথা ওনার খুব মুখে মনে আঘাত লেগে যায়,
মনে মনে আঘাত নেন খুব তাড়াতাড়ি, মানে এত টেনশন করা মানুষের জীবন ভালো হয় না, ঠিক আছে। আর আপনার শাপিত যোগও আছে। তাছাড়াও যদি আমি হাতে দেখি ভাগ্যরেখা সুতোর মতো উঠছে, ভাগ্য যে খুব ভালো এই কথা বলতে পারবো না, ঠিক আছে, মিডিয়াম ভাগ্য, তবে চন্দ্র খুব দুর্বল, মনও ভালো থাক,
দুর্বল, কল্পনা শক্তি আপনার অতটাও প্রবল নয়, আপনার মায়ের স্বাস্থ্যটাও একটু কিন্তু সমস্যা থাকবে।
প্রবল নয়, ডিস্টার্ব করবে। এখানে জব লাইন, এটাও জব লাইন, দয়া ময়া আপনার মধ্যে আছে।
জব লাইন।
তবে আপনি খুব চালাক ছেলে কিন্তু ভাই, আপনি ভীষণ চতুর এবং মানে কি বলবো, মানে এরকম একটা প্রকৃতির ছেলে। যাই হোক, হাতে অনেক অপরচুনিটি থাকা সত্ত্বেও আপনি সেগুলো নিতে পারছেন না। আপনি ভৌগোলিকভাবে কোনো গ্রামে বা ভিলেজে থাকেন, যার ফলে অপরচুনিটি আপনার কাছে খুব বেশি আসছে না। তাই আপনার ভৌগোলিকভাবে আপনি পারলে নিজের অপরচুনিটির জন্য নিজের স্থান পরিবর্তন করবেন, এটা আপনার জন্য ভালো হবে। আমরা জন্মকুষ্ঠী বিচার করব। এই জাতক যেমন জন্মকুষ্ঠী বিচার করাচ্ছেন, আপনারা চাইলে জন্মকুষ্ঠী, হাত, সংখ্যাতত্ত্ব, ফেস চারটে জিনিসের বিচার করাতে পারেন, একটা পার্সোনাল ভিডিওতে নিতে পারেন, সেটা খুব ভালো লাগবে। গাজকেসরি যোগ, দেখতে খুব সুন্দর চেহারা হবে তার।
জাতকে আপনার হচ্ছে আপনার হচ্ছে কন্যা রাশি, ঠিক আছে, কন্যা রাশি আর মকর লগ্ন।
হুম মকর লগ্ন, আপনার অষ্টমী মাঙ্গলিক অ্যাক্সিডেন্ট বিপদের সম্ভাবনা ভীষণ হাই, আপনার দাম্পত্য জীবন ভালো হবে না, কারণ এবং এবং এই যে অগ্নিযোগ আছে, বুধাদিত্য যোগ আছে, চালাক জাতক কিন্তু অগ্নিযোগ করে বসেছে, একটুতে রেগে যাওয়া, উত্তেজিত হয়ে পড়া, মানে এগুলো কিন্তু আপনার মাথা গরম হওয়ার বেশি সব মানে সম্ভাবনা দেখতে পাচ্ছি।
আপনি অত্যাধিক বেশি ডিপ্রেশন করেন ভাই। হুম, মাথা গরম হয়ে যাওয়া একটুতেই।
আর যাই হোক, আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করেছেন, এতটুকু যারা ভিডিও দেখেছেন অবশ্যই লাইক করুন চ্যানেলটাকে। আমার তো চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করেন, এটা আমাদের চ্যানেল, যাই হোক এসআর অ্যাস্ট্রো চ্যানেলটা, শ্রী রিপন অ্যাস্ট্রো চ্যানেল সাবস্ক্রাইব অনেকেই করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও আপনারা কোথাও পাবেন না যেখানে অন্ততপক্ষে মন খুলে আমরা কথা বলি। আপনাদেরকে আমরা নিজের নিজের মন মনে করে আমরা এই বিষয়গুলো বলছি, যেমন চাকরি নিয়ে কি চলছে দুনিয়াতে, কীভাবে আপনারা কীভাবে কী করবেন সেগুলো জানতে পারবেন। চলুন, রাহুর দশা চলছে, জাতক চেয়েও কিন্তু ভালো কিছু করতে পারবে না, কারণ রাহুর দশা দু হাজার বাইশ থেকে দু হাজার চল্লিশ পর্যন্ত অত্যাধিক টেনশন হবে।
হুম,
এই টাইমে কী করা উচিত? সিলোনিস গোমেদ পড়া উচিত। আপনি কত রতি পড়বেন, আপনার বডি ওয়েট, আপনার প্রবলেম, আপনার পরিস্থিতি, সেগুলো দেখে বলতে হয়।
সেগুলো আপনাকে আলোচনা করতে হবে।
জেনারেলি সাত থেকে আট রতি ন রতি পড়া যায়, জেনারেলি এটা করা যায়। হুম, তবে আমরা দেখব রাহুর সঙ্গে রাহু চলছে এই চব্বিশ পর্যন্ত, রাহু বৃহস্পতি, রাহু রাহু শনি, রাহু শুক্র।
রাহুর সাথে রাহু, শনি,
আপনার দু হাজার তেত্রিশ থেকে বিয়ের যোগ শুরু হবে, এই টাইমটা আপনার বিয়ের জন্য ভালো। তবে এই টাইমে একটা ভালো গভীর প্রেম বা কোনো খারাপ সম্পর্কের মধ্যে পড়ে যেতে পারেন, সতর্ক থাকতে হবে। এই টাইমে খুব ডিপ্রেশনের টাইম। এরপরে বৃহস্পতি এলেও সেটাও কিন্তু বিয়ের জন্য বা খারাপ সময়। রাহু আপনাকে হঠাৎ করে মানে ভুল পথে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। যাই হোক, রাহুর দশা আপনার কিছু করার নাই, এটার প্রতিকার না করলে জীবনটা, তাছাড়া রাহু তো ডিস্টার্বই করবে আপনার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখুন নবাংশ কুণ্ডলিত মাঙ্গলিক বা অষ্টমী মাঙ্গলিক, মাঙ্গলিকের মধ্যে অনেকগুলো মাঙ্গলিক হয়।
এটাকে হ্যাঁ জীবনসাথী অষ্টমী।
এক নম্বর আমার চ্যানেলে আছে, এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, আট নম্বর, সাত নম্বর এবং বারো নম্বর।
আট, হুম, আট নম্বর সব থেকে খারাপ যেটা ওকে ধরা হয় সেটা হচ্ছে জীবন বিপদ।
আট নম্বর মাঙ্গলটা জীবন বিপদ, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া,
হ্যাঁ, সব আট নম্বর আর বারো নম্বর, এইটা কিন্তু সব থেকে মারাত্মক মাঙ্গলিক ভাই।
বুঝতে পেরেছেন? তাই এইগুলো খারাপ মাঙ্গলিক, আরও মাঙ্গলিক খারাপ আছে, সেগুলো আলাদা আলাদাভাবে দেয়।
হুম,
আপনার প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার অবশ্যই করাবেন। আপনার হাতগুলো দেখলাম ভাই, হাত তো আপনার যথেষ্ট ভালো।
আপনার আয়ুরেখা কিন্তু একটা জায়গাতে আমি দেখতে পাচ্ছি একটু একটু ডিস্টার্ব আছে।
হুম, আয়ুরেখা নিয়ে আমরা আলোচনা করিনি, কেন আয়ুরেখা কেন আলোচনা করিনি?
হ্যাঁ,
আয়ুরেখা আপনার কিন্তু অনেকগুলো জায়গায় দেখতে পাচ্ছি ডিস্টার্ব আছে আয়ুরেখা। তাছাড়া আয়ুরেখা আপনার খুব বেশি নেই।
এই জায়গাটা, এই শেষের অংশটাতে একটু।
হ্যাঁ হ্যাঁ, আয়ুরেখা একটু আমরা দেখব, এইখান এই ছবিটা থেকে দেখব। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এই পর্যন্ত এসে আপনার ভেঙে আছে এইখানে, বুঝতে পেরেছেন?
হুম
তাহলে এখানে অনেকে প্রশ্ন করে যে ওখানে ভেঙে থাকলে কি হবে, আয়ু তো এখান থেকে শুরু করে আমরা এইভাবে এসে এই পর্যন্ত দেখা যায় যে পঞ্চান্ন থেকে ষাট বছর, পঞ্চান্ন ষাট বছর পর্যন্ত আপনার আয়ু দেখাচ্ছে।
হুম,
তারপরে বড় রোগ বা বিপদকে দেখাচ্ছে। তাছাড়া আপনার আয়ুরেখা কিন্তু দুর্বল আছে। আয়ুরেখার পাশ থেকে দেখতে পাবো আমরা সাত ছোটো ছোটো রেখা এসেছে এবং আয়ুরেখা কিন্তু খুব যে মজবুত তা কিন্তু বলা যাবে না। তাই আয়ুরেখা পীড়িত পীড়িত হয়েছে, রাহু রেখা যারা বহু বহু পীড়িত হয়েছে, এগুলো কিন্তু খুব বিপদ।
রাহু রেখার দ্বারা পীড়িত হয়েছে আয়ুরেখা এখানটাতে প্রচুর প্রচুর টানা।
এবং রাহু এই যে আপনার এই যে বয়স, আপনার থার্টি পর্যন্ত এজ পর্যন্ত রাহু কিন্তু প্রচণ্ড প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে। তাই এই বছরে আপনি গাড়ি চালালে অবশ্যই হেলমেট পরবেন, পিছনকার ব্রেকটা টাইট রাখবেন, কারণ আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা সব থেকে বেশি। আর একসাথে একগুচ্ছের কাজ নিয়ে বেরোবেন না। অনেকে কী করে একগুচ্ছের কাজ নিয়ে মাথা থেকে বেরোয়, এটা করবেন না, তাতে কিন্তু আপনার সমস্যা বাড়বে। যাই হোক, আমি আপনাকে বলবো উচ্চ পদে আপনার বেসরকারি জায়গায় ভালো পদ পাওয়ার আপনার পসিবিলিটি ভীষণ হাই। সরকারি চাকরি না চেষ্টা করে বেসরকারি জায়গায় চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে সরকারি পরীক্ষাগুলো যখন যেভাবে হচ্ছে,
কম্পারেটিভ এক্সাম।
গুলোতে বসবেন সেইভাবে দেবেন।
যেভাবে হচ্ছে সেভাবে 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 দেন, কারণ এখানে তো কেস হয়ে যাচ্ছে না।
আর
আপনারা চাকরি, আমার কাছে এরকম বহু ছেলে আসে কেসে ঝুলছে, চাকরি মানে পরীক্ষায় কোয়ালিফাই করছে কেসে ঝুলছে, আজ ছ বছর সাত বছর পাঁচ বছর বা তিন বছর ঝুলছে। এরকম করে কি সরকারি চাকরি হয়? তাই আপনারা যদি মনে করেন যে সরকারি চাকরি পাবেন, তাহলে দেশের যদি সরকার চাকরি দেয় তবেই পাবেন, তাছাড়া তো এরকম তো আমরা তো জোর করে চাকরি পাওয়াতে পারবো না।
হুম আর হাতে আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনার লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে?
হুম, তাহলে আপনি একটু বিচার করে নেবেন।
আর হ্যাঁ,
আর এই মুহূর্তে যদি দেখি আপনার হাতে কিন্তু মেনলি
সুতোর, হ্যাঁ, সুতোর মতন ভাগ্যরেখাগুলো সুতো সুতোর মতন সূক্ষ্ম, একদম কেটে কেটে কেটে।
সুতোর ছোটো ছোটো কেটে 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 উঠেছে, ভিডিওটা দেখ,
আর আর একটা কথাই বলবো, যখনই বিয়ে থাওয়া করবেন অবশ্যই জটক বিচারটা করবেন, কারণ অষ্টমে আপনার মাঙ্গলিক আছে।
জটক বিচার ম্যারেজ ম্যাচিংটা করাবেন।
আর ম্যারেজ ম্যাচ ওটাকেই বলা হয় বাংলায় জটক বিচার।
হ্যাঁ, ম্যারেজ ম্যাচিং না করালে কিন্তু আপনার বিয়েটা করা ঠিক হবে না, এতে কিন্তু আপনার সমস্যা হবে। আপনি যে প্রতিকারগুলো করবেন সেটা আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেটা করিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি সাত দিন টাইম পাচ্ছেন, যা ডাউট আছে, যা প্রবলেম আছে, যা বা প্রশ্ন আছে সব জানতে পারবেন, কোনো প্রশ্ন ছাড়া হবে না। সাত দিন সময় পেয়ে আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন, আর ভাই ভিডিওটা একটা কমেন্ট করবেন, আপনার একটা মূল্যবান মতামত দেবেন,
হুম, অবশ্যই আপনাকে বলছি, হ্যাঁ, একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন কেমন লাগলো।
কারণ আপনার আপনার কমেন্ট মূল্যবান মতামত আমাদেরকে দেবেন। আর সাত দিন সময় পাচ্ছেন ভাই, আপনি নির্দ্বিধায় আমাকে ফোন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।